আসসালামু আলাইকুম। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে মাঞ্জিয়া সেট। আমাদের স্টক একদমই ক্লিয়ার হয়ে গেছিলো। আমরা আমাদের রেগুলার যে কাস্টমার আছে সম্মানিত, তাদের রিকোয়েস্টে আমরা নতুন করে হিউজ পরিমাণ স্টকে এনেছি। এই প্রোডাক্টটি সবার পছন্দের, নাম হচ্ছে মাঞ্জিয়া সেট। আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। আমাদের সম্মানিত গ্রাহকরা আমাদের কাছ থেকে অর্ডার করেন, সম্পূর্ণ কোনো টাকা অ্যাডভান্স ছাড়া আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বেশিরভাগই আমাদের প্রবাসীরা আমাদের কাছ থেকে প্রবাসী বাইরে অর্ডার কনফার্ম করে থাকে, বিভিন্ন জায়গায় ডেলিভারি চার্জ পাঠিয়ে প্রতারিত হয়ে থাকে। তো আমরা সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করতে পারেন। এই চমৎকার মাঞ্জিয়া সেটটি আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, আমি এক এক করে সবগুলো পার্টই দেখিয়ে দিব। চমৎকার উপরে থাকা জিলবাবটি দেখতেই পাচ্ছেন, এটা বোরখার উপরে পরা হয়, অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে, কোনো ধরনের আয়রনের প্রয়োজন হবে না। সম্পূর্ণ সামনে দুই পার্ট থাকবে, পিছনে দুই পার্ট থাকবে। অনেক বেশি লং দিয়েছে, এটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত সম্পূর্ণ কভার করে, ফুল কভার করে। সামনে যে দুটি পার্ট রয়েছে, একটি পার্ট উপরে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি আউটলুক দিবে। শোল্ডারও কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন কাটের মাঝখানে একটি করে বাটারফ্লাই বসিয়ে দিয়েছি আমরা, দুটি করে ফিতা থাকবে, ফিতা দুটি আপনারা কোনোর সাথে বেঁধে নিতে পারবেন। চমৎকার একটি আউটলুক দিবে, অনেক বেশি লং দিয়েছি পার্টগুলো। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, কোনো ধরনের জর্জেট ফেব্রিক্স আমরা ইউজ করিনি, একদমই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। বাকি পার্টগুলো আমি দেখে দিচ্ছি, সাথে আরো দুটি পার্ট থাকছে। পরবর্তী পার্টটি হচ্ছে থ্রি লেয়ারের একটি হিজাব, অনেক বেশি লং দিয়েছি আমরা, হিজাবে দেখতে পাচ্ছেন অনেক লং থাকবে, অনেক ফুল কাভারেজ হবে। পিছনে দুই পার্ট থাকবে, সামনে এক পার্ট থাকবে। নিকাবের পোর্শনটি দেখতে পাচ্ছেন একদমই চমৎকার স্কোয়ার শেপে আমরা দিয়েছি, ডাবল পার্ট দিয়েছি, দুটি লেয়ার দিয়ে আমরা চাপ সেলাই দিয়েছি যাতে পর্দাটি পরিপূর্ণ আদায় হয়, বাতাস সাথে যাতে না উড়ে যায়। পিছনে দুটি পার্ট থাকবে, একটি পার্ট দিয়ে আপনারা চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন, চাইলে চোখ না ঢেকে পড়তে পারবেন। দুটি আউটলুকে পরা যায়। পরবর্তী পার্টটি আমি দেখে দিচ্ছি ইনারের পোর্শনটি, যেটা মূল বোরখাটি দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের থাকবে, অনেক বেশি ঘের থাকবে, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স তৈরি করা থাকবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা থাকবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হাতাটা খুবই আনকমন দিয়েছি আমরা, কাছ থেকে দেখেছি, দেখতেই পাচ্ছেন। তো চমৎকার কোয়ালিটি, বি শেপে চমৎকার একটা আউটলুক দিবে। দুটি করে ফেব্রিক্সের বাটন আমরা ইউজ করছি, একদমই কোয়ালিটিফুল দুটি বাটন থাকবে, অসাধারণ একটি আউটলুক দিবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ থাকবে অ্যাভেলেবেল। চমৎকার এই বডির পোর্শনটি, থ্রি পার্টের এই হিজাবের পোর্শনটি, ফোর পার্টের এই জিলবাবের পোর্শনটি, তিন পিস মিলে দেখতে পাচ্ছেন কতটা ওয়েটফুল একটি প্রোডাক্ট আমাদের আউটলেটে হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে। আপনারা একদম অরিজিনাল ভার্সনটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে সেভ করে নাম্বারটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। মাত্র দুই হাজার ছয়শো টাকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা, অফার প্রাইসে দুই হাজার ছয়শো টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে সেলাই কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি যাচাই বাছাই করে পরিপূর্ণ সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।